দেখেন এটা হচ্ছে তেষট্টি C C four stroke mini power tiller. হ্যাঁ, খুব পাওয়ারফুল একটি মেশিন।
আচ্ছা
এটি যাদের সবজি বাগান আছে বা সবজি অথবা বাগান আছে তাদের জন্য খুব পারফেক্ট। এখানে একটা পেট্রোল চালিত আছে, এটা হচ্ছে পেট্রোল সাত গড়ে ইঞ্জিন, একশো সত্তর মডেল, এটা শত বত্রিশটা। চাষের এরকম ফলা থাকবে চল্লিশটা, বড়টা থাকবে চল্লিশটা, ছোটগুলো তো থাকবে।
আচ্ছা
চাকা দেখছেন কত হেভি চাকা, এটা হচ্ছে কাদা চালার জন্য।
আচ্ছা
এবং এটাও দেখেন এক ধরনের কাদা চলার জন্য চাকা আছে। এবং এই যে ফাল, এক্সট্রা ফাল যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন ধরনের ফাল। স্টিকারে ব্র্যান্ড লেখা আছে, এই যে দেখেন স্টিকারে সাইফিং লেখা।
আচ্ছা, ওকে
অনেকে আবার স্টিকার হুন্ডা লেখে, রবিন লেখে। এই যে দেখেন এটা জিএস ব্র্যান্ডের সাত গড়ে একশো তেহাত্তর মডেল। দেখেন এই যে জিএস এখানে একবার খোদাই করে লেখা আছে, দেখছেন?
ওকে। জমি চাষ করার মিনি পাওয়ার টিলার ভাই সারি সারি সাজিয়ে রেখেছেন, এগুলো আসে কোথা থেকে ভাই?
জি, এগুলো ভাই সব চায়না থেকে আসে, তবে কিছু দুষ্ট লোক এগুলোকে ইন্ডিয়ান বলেও বাজারে বিক্রি করে।
আচ্ছা, আজকে কি অফার প্রাইসে দিবেন ভাইয়া?
জি ইনশাল্লাহ অফার প্রাইস দিতে হবে এবং ভালো মানের এবং একটু লো ক্যাটাগরি সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাই দিব।
আচ্ছা প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যে সকল কৃষক ভাই মিনি পাওয়ার টিলার খুঁজছেন সব থেকে কম দামে মূল ইম্পোর্টারদের কাছ থেকে, আজকে কিন্তু এমনই একটি সন্ধান দিতে যাচ্ছি। রয়েছি ঢাকার নবাবপুর, এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় মেশিনারিজ পণ্যের পাইকারি মার্কেট। আমরা রয়েছি রহমত কর্পোরেশনে। তো ভাই আমাদেরকে শুরুতে কি দেখাবেন আজকে?
জি আচ্ছা, শুরুতে হচ্ছে আমি একটু ছোট দেখাই।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে তেষট্টি C C four stroke mini power tiller. হ্যাঁ, এটা হচ্ছে তেষট্টি সিসি ফোর স্ট্রোক, এটা ফলো হচ্ছে ষোলোটা।
আচ্ছা
এটা হচ্ছে যাদের ছোট সবজি জমি আছে বা যাদের বাগান আছে তারা এটা ব্যবহার করতে পারবেন।
জি,
এই ফোর স্ট্রোক আমাদের সর্বনিম্ন প্রাইস এটা ছিল ত্রিশ হাজার টাকা ডিসপ্লেতে, এই যে এটাই।
আচ্ছা আচ্ছা,
এখন অফার মূল্য আপনার জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকায় অফার প্রাইস।
হ্যাঁ, সাথে ষোলোটা চাষের ফাল থাকবে, সবকিছু থাকবে এবং ইঞ্জিনের এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে,
ইঞ্জিনের এক বছরের গ্যারান্টি থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আবার একটু বলে দিই, যদি কেউ টু স্ট্রোক নিতে চায় বারো ফলা আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ষোলো ফলা আছে সাতাইশ হাজার টাকা।
আচ্ছা।
আর যদি ফোর স্ট্রোকের ভিতরে কেউ বারো ফলা নিতে চায় সেটা আছে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা হচ্ছে ছোট দেখেন। আর এরপরে দেখেন আমাদের একশো বিশ সিসি কিছু আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে একশো বিশ সিসি, এটা অনেক একটু পাওয়ারফুল, এটা আপনার হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এগুলো যাদের হচ্ছে সবজি বা বাগান আছে তারা এগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে এখানে একটা মেশিন আমি সাজিয়ে রেখেছি,
ওকে, আচ্ছা, এই যে এখানে একটা সাজিয়ে রেখেছি।
এই যে দেখেন এখানে একটা সাজিয়ে রেখেছি। দেখেন এই যে এটা হচ্ছে একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার, দেখেন কত সুন্দর।
আচ্ছা ওকে,
হ্যাঁ, খুব ভালো একটি মেশিন, একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার। এটা আসলে একশো বিশ সিসি নামে সবাই চিনে, এটার যে ডিজাইন যে কালার এটা সবাই চিনে একশো বিশ সিসি, এবং খুব পাওয়ারফুল একটি মেশিন।
আচ্ছা
এটি যাদের সবজি বাগান আছে বা সবজি অথবা বাগান আছে তাদের জন্য খুব পারফেক্ট, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা, এক বছর ইঞ্জিনের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং তিন বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
এক বছরের ভিতরে যদি ইঞ্জিনে কোনো সমস্যা হয়, যেটা নষ্ট হবে সেটা কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে।
ওকে,
এবং একটা জিনিস বলে দিই, অনেকে হচ্ছে বলে যে ভাই টিলার আমি আপনাকে কুরিয়ার সার্ভিস এত দূর পাঠাইতে পারবো না, সেক্ষেত্রে আমি আপনাকে ভিডিও কলে দেখাইতে পারবো।
তখন আপনারা যদি আমাদেরকে ভিডিও কলে দেখান এটার যে পার্টস লাগবে নষ্ট হওয়ার পরে, সেটা আমরা আপনাকে ফ্রি পাঠিয়ে দিব।
আচ্ছা,
অনেকে বলে ভাই আমার এখানে মিস্ত্রি আছে, আমি নিজে কাজ করাই নিব।
জি,
তখন আপনি আমাকে ভিডিও কলে প্রমাণ দিবেন যে ভাই এটা নষ্ট হয়েছে, আমরা তখন আপনাকে ফ্রি পার্টস পাঠিয়ে দিব।
আচ্ছা,
এটা ষোলো ফলা দিয়ে এক বছরের গ্যারান্টি সহকারে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
আর কেউ যদি চায় যে না আমার পাঁচটা হেড লাগবে, এক মিনিট, এই কে আছে এখানে? আর যদি কেউ হচ্ছে যে না ভাই আমি সবগুলা হেড সহকারে নিব, দেখেন এই যে এখানে একটা বেড আছে, তারপর হচ্ছে জমি মাটি মাটি জোড়া করার জন্য হেড আছে, তারপর হচ্ছে এই যে নিড়ানি দেওয়ার জন্য হেড আছে, এবং হচ্ছে চাষের, মানে এ টু জেড এই মেশিনের সাথে যত ধরনের হেড ব্যবহার করা যায় সকল হেড সহকারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আর যদি কেউ বলে না ভাই আমার এত হেডের দরকার নাই, শুধু চাষ উপযোগী দরকার, তখন ষোলোটা ফাল সহকারে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, আপনি যেভাবেই নেন মেশিনের সাথে এক বছরের গ্যারান্টি থাকবে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে আরো বড় পাওয়ার টিলার রয়েছে, এগুলো একটু আমরা দেখাবো, তাই তো?
জি জি জি। আচ্ছা দেখেন এই যে তারপর হচ্ছে দেখেন এখানে আমাদের কিছু ছোট ডিজেল পাওয়ার টিলার রাখা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজেল চালিত সাত গোড়া ইঞ্জিন, একশো একশো তেহাত্তর মডেল।
ডিজেল চালিত।
এটাতে স্টিকারের সাইফিং লেখা আছে। হ্যাঁ দেখেন এই যে স্টিকারের সাইফিং লেখা আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার সাথে বত্রিশটা চাষের ফলা থাকবে।
ওকে,
এটা যদি কেউ নেয় মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা ডিজেল চালিত।
আটচল্লিশ হাজার টাকা।
এরপরে দেখেন এই যেখানে একটা পেট্রোল চালিত আছে, এই যে দেখেন একটা পেট্রোল চালিত আছে, এটা হচ্ছে পেট্রোল সাত গোড়া ইঞ্জিন, একশো সত্তর মডেল।
আচ্ছা,
এটা সাথে বত্রিশটা চাষের ফলা দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এবং আর এই যে দেখেন এখানে একটা তেরো গোড়া রাখা আছে, হ্যাঁ এটা রাখা যাবে মাত্র পঁচাশি হাজার টাকা, তেরো গোড়া, তবে এটা সেলফ সিস্টেম পঁচাশি হাজার টাকা।
এটা হচ্ছে তেরো ঘোড়া।
আর যদি কেউ দশ গোড়া চায় দশ গোড়া রাখা যাবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা,
এগুলো হচ্ছে যেগুলো মূলত স্টিকারে ব্র্যান্ড লেখা থাকে।
ওকে, এর সাথে কি এই ফলগুলো থাকবে, তাই না?
হ্যাঁ চাষের এরকম ফলা থাকবে চল্লিশটা, বড়টা থাকবে চল্লিশটা, ছোটগুলো তো থাকবে বত্রিশটা।
আচ্ছা আচ্ছা।
তবে এখানে একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে এই যে আমি আপনাকে প্রাইস দিলাম চল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, দশ গোড়া ডিজেল যদি নেয় পঁয়ষট্টি হাজার টাকা, এটা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা।
এগুলো মূলত ব্র্যান্ডিং যদি কেউ জিজ্ঞাসা করে তখন আমরা বলি ভাই এগুলো স্টিকার ব্র্যান্ড, মানে হচ্ছে দেখেন এই যে স্টিকারে ব্র্যান্ড লেখা আছে, এই যে দেখেন স্টিকারে সাইফিং লেখা।
আচ্ছা, ওকে,
অনেকে আবার স্টিকার হুন্ডা লেখে, রবিন লেখে, যে যেটা পারে লেখে।
আচ্ছা।
এগুলো কিন্তু অরিজিনাল ম্যানুফ্যাকচার কোনো ব্র্যান্ড না, এগুলো হচ্ছে স্টিকারে।
আচ্ছা,
যাই হোক এগুলো একেবারে খারাপ না, ভালো মানের, এগুলো আমরা কম প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ এরপরে যদি কেউ একটু ব্র্যান্ডের ভিতরে চায় যে না ভাই আমার একটু টেকসই মেশিন দরকার, তখন আপনার হচ্ছে যে জিএস ব্র্যান্ডের এগুলো নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন এটা জিএস ব্র্যান্ডের সাত গোড়া একশো তেহাত্তর মডেল। দেখেন এই যে জিএস এখানে একবার খোদাই করে লেখা আছে, দেখছেন?
ওকে,
এটা জিএস ব্র্যান্ডের, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা সাত গোড়া, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটার সাথে আপনার এক বছরের গ্যারান্টি আছে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। একটু এই এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে,
এটার সাথে এক বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আচ্ছা, অনেকে বলে ভাই আপনি তো গ্যারান্টি দিবেন কিন্তু আমি তো এখানে মেশিন পাঠাইতে পারবো না।
আচ্ছা
সেই ক্ষেত্রে আপনাদের জন্য করণীয় কি ভাই, আপনারা ভিডিও কল আমাদেরকে মেশিন দেখাবেন, আপনারা আপনাদের এলাকার মিস্ত্রি দিয়ে ঠিক করতে পারবেন, আমাদেরকে ভিডিও কলে দেখাবেন যে ভাই আপনার মেশিন জিএস ব্র্যান্ডের মেশিন নষ্ট হয়েছে, যেটা নষ্ট হবে সেটা আমাদেরকে প্রমাণ দিবেন, আমরা আপনাকে ফ্রিতে এটা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা।
ভিডিও কলে দেখাইলে আমরা ফ্রিতে পাঠিয়ে দিব।
ওকে,
এটা কারণ কি ভাই, আসলে বর্তমানে নবাবপুরে অনেক অসাধু ব্যবসায়ী আপনার এই কম দামি মেশিনগুলোতে হুন্ডা, রবিন, হাবিজাবি যে কোনো ব্র্যান্ড দিয়ে তারা বিক্রি করে পাঁচ বছরের গ্যারান্টি দেয়।
আচ্ছা।
আচ্ছা, মেশিন যখন দুই মাস না যেতেই নষ্ট হয় তখন তারা করে কি, আপনি যখন যোগাযোগ করবেন সে বলবে ভাই মেশিন নবাবপুরে পাঠিয়ে দেন, নাইলে আমরা গ্যারান্টি দিতে পারবো না। আপনি যদি কোনোভাবে নবাবপুরে নিয়েও আসেন সে আপনাকে একটা উসিলা দেখাবে, ভাই মোবিলের সাথে ময়লা ছিল, এ ছিল, সে ছিল, যার জন্য কোম্পানি আপনাকে গ্যারান্টি দিবে না।
আচ্ছা।
মা জাস্ট একটা চালাকি আর কিছু না, আপনাকে গ্যারান্টি দিবে মৌখিকভাবে, যখন আপনি নষ্ট হওয়ার পর আসবেন তখন সে আর আপনাকে চিনবে না বা আপনাকে সার্ভিস দিবে না। আল্লাহর রহমত আমরা তা না ভাই, আমরা টাকা কবরে নিয়ে যেতে পারবো না, আমাদের জবান যেটা থাকবে ইনশাল্লাহ আমরা সেটা হান্ড্রেড পার্সেন্ট করবো, সেটা আমাদের লাভ হয় হোক লস হয় হোক, আমরা ইনশাল্লাহ আমাদের জবান ঠিক রাখবো। যাই হোক, এ হচ্ছে বিষয়। জিএস ব্র্যান্ডের মেশিন পঁয়ষট্টি হাজার টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। নষ্ট হলে ভিডিও কলে দেখালে পার্টস আপনারা ফ্রি পাবেন। আচ্ছা, এখন আপনারা কোশ্চেন করতে পারেন ভাই সাত গোড়া সেম এই মেশিনটা আটচল্লিশ হাজার টাকা, এটা কিভাবে পঁয়ষট্টি হাজার টাকা হয়?
আচ্ছা।
ভাই কোয়ালিটির একটা বিষয় আছে এখানে। আপনি যদি মোবাইলের ক্ষেত্রে যান, আপনি পনেরো হাজার টাকা তো দেখবেন বারো জিবির আপনি হচ্ছে মোবাইল ফোন পাবেন, আবার এক লাখ পনেরো হাজার টাকা তো আপনি বারো জিবির মোবাইল ফোন পাবেন, দুইটার কোয়ালিটি কিন্তু এক হয় না।
জি,
এক্ষেত্রেও সেটা সেম। এই মেশিন আপনি মেপে দেখবেন মাত্র পঁচাশি কেজি হয়, আর এই মেশিন যখন মাপবেন এটা হবে একশো তিন কেজি।
আচ্ছা। আচ্ছা।
পার্থক্য কিসে হলো, এই গ্যাপটা কিসে? এই যে বডির যে আপনার ফিনিশিংটা আছে, এই যে ম্যাটেরিয়ালগুলো এবং প্রিমিয়ামের যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো অনেক হেভি, এগুলো আপনার দুই তিন বছর আল্লাহর রহমতে কিছু হবে না।
আচ্ছা,
আর নর্মাল যেগুলো থাকে সেগুলো দেখা গেছে আপনার কিছুদিন পর পর ডিস্টার্ব দেয়, একেবারে যে ডিস্টার্ব দেবে তা না,
ওকে, আচ্ছা,
ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এবং জিএস ব্র্যান্ডের ইঞ্জিনের যখন গ্যারান্টি থাকবে, আপনার ইঞ্জিনের গ্যারান্টি থাকে এক বছর, প্রিমিয়ামের গ্যারান্টি থাকে এক বছর। প্রিমিয়াম যদি নষ্ট হয়ে যায় আপনি সেটাও ফ্রি পাবেন। আচ্ছা, এটা গেল হচ্ছে সাত গোড়া। এরপর দেখেন আমাদের এখানে যে বারো গোড়া একটা টিলার রাখা আছে, যদি দেখেন এটা কিন্তু ভাই বিশাল সাইজের, আপনি দেখতে পাচ্ছেন যে চাকাটা অনেক বড়, এখানে দেখতে পাচ্ছেন চাকাটা অনেক বড়, এবং এটা হচ্ছে একশো অষ্টআশি এফ মডেল, এটা জিএস ব্র্যান্ডের।
জি, আচ্ছা, জি,
এটা তো আপনার সম্পূর্ণ এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেখেন মেশিনটা কত বড় এবং কত ওয়েটফুল। হ্যাঁ, এটা জিএস ব্র্যান্ডের, এটা যদি কেউ নেয় এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা সেলফ সহকারে, পঁচানব্বই হাজার টাকা সেলফ সহকারে, ইলেকট্রিক সেলফ, ব্যাটারিটা জাস্ট আপনাকে বসায় নিতে হবে।
পঁচানব্বই হাজার টাকা।
আপনার সব সেটআপ এখানে দেওয়া থাকবে। আর যদি কেউ নন সেলফ নেয় মাত্র অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা,
এটা তো এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে এবং এক বছর প্রিমিয়াম গ্যারান্টি থাকবে।
জি,
যদি এক বছরের ভিতরে মেশিন নষ্ট হয়, আপনি ভিডিও কল আমাদেরকে জাস্ট দেখাবেন যে ভাই আপনার জিএস ব্র্যান্ডের মেশিন নষ্ট হয়েছে, আমি কাজ করছি দেখেন, তখন আমরা ফ্রিতে পার্টস পাঠিয়ে দিব। আসলে কি ভাই অনেকে চালাকি করে ব্যবসা করে, আমরা চাই না কোনো ধরনের চালাকি করতে এবং কাস্টমারের সাথে সবসময় সৎভাবে ব্যবসা করতে চাই। অনেকে ভাই বলে কিন্তু দেন, আসলে একটা কাস্টমার কখনো ইচ্ছা করে তার মেশিন নষ্ট করতে যাবে না। আপনি ভাই এক লাখ টাকা দিয়ে খরচ করে মেশিন নেবেন, আপনি কি ইচ্ছা করে আপনার মেশিনটা নষ্ট করে ফেলবেন?
কখনোই না।
কখনোই না। আসলে নবাবপুরের মানুষ এটা চালাকি করার জন্য দুই বছর পাঁচ বছর যে যেমন পারে গ্যারান্টি দেয়, পরবর্তীতে যখন নষ্ট হয় বলে মেশিন পাঠিয়ে দেন। যদিও আপনি কোনোভাবে পাঠান, আসলে আপনাদের তো সম্ভব না ভাই, একটা মেশিন যদি কুরিয়ারে পাঠান আপনার ছয় থেকে সাত হাজার টাকা কুরিয়ার খরচ যাবে আসা যাওয়া মিলে এত বড় একটা মেশিন। এই জন্য নবাবপুরের মানুষ দুই বছর পাঁচ বছর গ্যারান্টি দেয়, চিন্তা করে আসলে এই তো মেশিন এখানে আমাদের পাঠাইতে পারবে না, এই চিন্তা করে গ্যারান্টি দেয়। যদিও কোনোভাবে আপনি পাঠান, বলবে এই সমস্যার জন্য আপনাকে এখন আর গ্যারান্টি দেওয়া যাবে না। রহমত কর্পোরেশন এটা কখনোই বলবে না। এবং জিএস কোম্পানির মাল আল্লাহর রহমত অনেক ভালো, এতটুকু বলতে পারি, এগুলো দুই তিন বছরও কোনো নষ্ট হবে না, এটা কোয়ালিটি অনেক ভালো। এটা আপনার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা সেলফ সহকারে, নন সেলফ মাত্র অষ্টআশি হাজার টাকা। হ্যাঁ, এছাড়াও কামা ব্র্যান্ড আছে, অন্যান্য ব্র্যান্ডের মেশিনও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে ভাই,
চাকা বা কাদার চাকা বিভিন্ন ধরনের অপশন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই যে কত হেভি চাকা, দেখছেন কত হেভি চাকা, এটা হচ্ছে কাদা চালার জন্য।
আচ্ছা।
এবং এটাও দেখেন এক ধরনের কাদা চলার জন্য চাকা আছে। এবং এই যে ফাল, এক্সট্রা ফাল যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন ধরনের ফালা আছে। হ্যাঁ, এইগুলো লোকেশনটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন। কেউ যদি না চিনে গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখলে লোকেশন চলে আসবে। তাও যদি কেউ না চিনেন স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা লোকেশন জেনে আসতে পারবেন, অথবা আমরা লোক পাঠায় আপনাকে আগায় নিয়ে আসবো। তবে দয়া করে কেউ রাস্তা থেকে কাউকে ডেকে বা জিজ্ঞাসা করে সাথে আনবেন না, কারণ ভাই এত বড় একটা মেশিন বিক্রি করার পর কেউ যদি সাথে আসে তাকে খুশি না হলে এক হাজার টাকা দিতে হয়।
আচ্ছা,
এই টাকা তো ভাই আমার পকেট থেকে আমি দিব না।
জি,
আপনি যদি সাথে কাউকে আনেন নবাবপুরের রাস্তা থেকে, পঁচানব্বই হাজার টাকা মেশিন হয়ে যাবে ছিয়ানব্বই হাজার টাকা, এটা আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা বিষয় বলে দিই, যারা কুরিয়ারে অর্ডার করবেন ভিডিও কল আমাদেরকে দেখে আমাদের মেশিন দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করার পরে আপনার নাম ঠিকানা অনুযায়ী আমরা মেশিনটা পাঠিয়ে দেবো। এখানে মেশিন যাওয়ার পরে আপনি খুলবেন, খুলে দেখে বুঝে যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা, যদি ঠিক থাকে তারপর আপনি কুরিয়ারে টাকা দিয়ে মাল নেবেন। অনেকে করে কি, কুরিয়ারে যাওয়ার পরে অনেক প্রতারক চক্র বর্তমানে আমরা দেখতেছি, কুরিয়ারে অর্ডার নেয়, পণ্য দেওয়ার পরে কুরিয়ার সার্ভিস খুলতে দেয় না, বলে আপনাকে টাকা পরিশোধ করেন। টাকা পরিশোধ করার পর যখন আপনি মালটা খুলে দেখেন যে মা ভিতর মেশিন নেই, তখন কুরিয়ার সার্ভিস বলে ভাই আমি এখানে মালটা হচ্ছে ডেলিভারি দেখাই দিছি, আমি এখন আর টাকা ফেরত দিতে পারবো না, আপনার মেশিন আসছে আপনি দেখে নেন কি আছে আমরা তার জানি না।
এই হচ্ছে সমস্যা। এইগুলা থেকে আপনারা সাবধানে থাকবেন। আপনারা যখন কুরিয়ারে নেবেন অবশ্যই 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 মেশিন খুলে দেখে তারপরে কুরিয়ারে টাকা দিবেন,
এবং অর্ডারের সময় অবশ্যই ভিডিও কল দিয়ে ভাইদের সাথে কথা বলে নেবেন।
ভিডিও কলে দেখে নেবেন। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হন, সেই ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ এবং রহমত কর্পোরেশন কেউ দায়ী থাকবে না।